আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো কুশিকাটার তৈরি এই সুন্দর গোলাপটি। গোলাপটি তৈরি করতে আমি নিয়েছি গুটি সুতা এবং 10 নম্বরের কাটা। প্রথমে স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নিলাম। এবারে 50টি চেন করে নেব। 50টি চেন করে ফিরে আসছি। 50টি করে নিয়েছি। এবারে এক্সট্রা 5টি চেন করে নিচ্ছি। টোটাল 55টি চেন হবে। এবারে গুনে গুনে 3টা চেন স্কিপ করে 4 নম্বর চেনে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আরও 4টা চেন করে নিচ্ছি এবং একই ঘরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এবারে আবারও 3টা চেন করে নেব, একটা, দুইটা, তিনটা, এবং একই ঘরে ডাবল ক্রোশেট করে দেব। এবারে একটি 3টা চেন স্কিপ করে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি এখানে কোনো চেন নেব না, সরাসরি একটি ডাবল ক্রোশেট করে দিলাম। এবারে আবারও 4টা চেন করছি এবং একই ঘরে ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এবার আবারও 3টা চেন স্কিপ করে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি এবং 4টা চেন করে একই ঘরে ডাবল ক্রোশেট করে নেব। এভাবে ত্রিভুজের মতো দেখতে হবে। আমি বাকিটাও দেখিয়ে দিচ্ছি। আবারও 3টা চেন স্কিপ করে 4 নম্বর ঘরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি এবং আবারও 4টা চেন করে নিচ্ছি এবং একই ঘরে ডাবল ক্রোশেট করে নেব।
আবারও ডাবল ক্রোশেট করে নিলাম, তিনটা চেন স্কিপ করে এবং চারটা চেন করে একই করে আরও একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমি বাকিটা করে ফিরে আসছি। আমি অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। এবারে পাপড়ির অংশটা করব, সেজন্য প্যাটার্নটাতে ঘুরিয়ে নিলাম এবং একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একই করে টোটাল 12টা ডাবল ক্রোশেট করে নেব। আমি যেহেতু গুটি সুতা দিয়ে করছি তাই ডাবল ক্রোশেটের পরিমাণটা একটু বেশি লাগবে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও নতুন নতুন সব ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আমার চ্যানেলে আরও একটি গোলাপের টিউটোরিয়াল শেয়ার করেছি, সেটি চাইলে আপনারা দেখতে পারেন। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আমি একটা পাপড়ি করে নিয়েছি। এবারে পাশের যে ত্রিভুজ আকৃতির ঘর হয়েছে সে ঘরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে দিলাম এবং তৃতীয় নাম্বার ঘরে আবারও 12টি ডাবল ক্রোশেট করে নেব। আমি আবারও পাশে যে ত্রিভুজ আকৃতির ঘর সেটাতে সিঙ্গেল ক্রোশেট করে এই পাপড়িটিকেও জয়েন করে দেব। আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। পাশের ঘরে আবারও সেমভাবে 12টি ডাবল ক্রোশেট করব।
আপনারা একইভাবে সবকটি ঘর করে নিতে পারবেন, শুধু রুলসটা করবেন। আমি বাকিটা করে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটা করে নিয়েছি। এবারে পাশের যে প্রথম তিনটা চেনের ঘর ছিল সেই ঘরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে এই পাপড়িটাকে জয়েন করে কাজটি কমপ্লিট করে নেব। এবার একটা এক্সট্রা চেন নিয়ে সুতাটাকে কেটে নিলাম। এবারে গোলাপের যে শেপটা সেটা দিয়ে দিব। এভাবে হাতের মাধ্যমে পেঁচিয়ে শেপটাকে নিয়ে আসতে হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন আমি কীভাবে পেঁচিয়ে পেঁচিয়ে গোলাপের শেপটা নিয়ে আসছি। পেঁচানোটা আসলে খুবই ইজি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে করতে পারবেন। এবারে পেছনে সেলাই করে দিলেই গোলাপটা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।